যদি অনতি বিলম্ব করা হয়, আমরা সারা বাংলাদেশে শ্রমিক ভাইদের নিরাপত্তার জন্য যেই কর্মসূচি দেওয়া দরকার, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। অতীতে রাজপথে ছিলাম, আন্দোলন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদী খুনি হাসিনাকে আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে বাংলাদেশের স্বৈরাচারকে উৎখাত করেছি। বর্তমানে যারা আছেন, গত পাঁচই আগস্ট এই সরকারকে উৎখাত করা হয়েছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। খুনি হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছিল বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। গত পাঁচ আগস্ট সেই রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে এই খুনি হাসিনার পতন ঘটানো হয়েছে বাংলাদেশের মানুষের মানবাধিকার ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মানুষ যাতে স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারে সেই জন্য। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করার জন্য রাজপথে নেমে এসেছিল, আজকে সেই ভোট অধিকারের জন্য খাল ক্ষেপণ করা হচ্ছে। আমরা অবিলম্বে দাবি জানাতে চাই এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অবিলম্বে আপনারা একটি শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা করুন। ওই নির্বাচনে যারাই বাংলাদেশের জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে, নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে তখন এই সন্ত্রাসীরা বাংলাদেশে প্রশ্রয় পাবে না, থাকতে পারবে না। তাই অবিলম্বে আমরা দাবি জানাচ্ছি যত দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারেক রহমান জিন্দাবাদ।
শ্রমিক ফেডারেশন আপনাদের পাশে থাকবে।
তিনি সেই সম্মান রক্ষা করেন, তিনি দেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে। তো সে কারণে আমরা আমাদের অনুরোধ থাকবে যে আপনারা বিভিন্ন রকম শক্ত শক্ত শব্দের কথা না বলে আপনারা অনতি বিলম্বে এই আপনাদের যা প্রক্রিয়া আছে সে সংস্কার সে সংস্কার শেষ করে আপনারা ভোটের ব্যবস্থা করেন, কারণ এদেশে আঠারো কোটি মানুষ ভোটের দিকে তাকিয়ে আছে। তো আমরা আশা করবো যে আপনারা।
আজকে বিভিন্ন অঞ্চল থেকে শ্রমিক ভাইরা যেভাবে দিবে না, তাই আজকে প্রতীয়মান হচ্ছে এই শ্রমিককে অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে, শ্রমিকের উপর আঘাত হানে, তার তীব্র প্রতিবাদ। আলোচনা সবাই উপস্থিত আছেন। আমার অত্যন্ত
সামির।
চাঁদপুরে যে নাবিকদেরকে হত্যার ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ, বিচার এবং আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে এই মানববন্ধন। এই মানববন্ধনটি এ যাবৎকালের স্মরণকালের বৃহত্তম মানববন্ধন বলতে হবে, কারণ পুরো লঞ্চ টার্মিনাল এলাকা অচল হয়ে গেছে, কোনো যানবাহন চলাচল করতে পারছে না। বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারীদের দাবি, এই ঘটনার তদন্ত করতে হবে এবং এটাকে কোনো ডাকাতি ঘটনা হিসেবে চালানো যাবে না। এই মুহূর্তে বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী প্রধান সমন্বয়ক জাতীয়তাবাদী শ্রমিক দল অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বক্তব্য দিচ্ছেন। আমরা সরাসরি তার বক্তব্যে যাচ্ছি। অ্যাডভোকেট শিমুল বিশ্বাস।
যে ষড়যন্ত্র চক্রান্তের আমরা ধারাবাহিকতা দেখেছি, আজকে তারা বিভিন্ন রূপে আজকে তাদের সেই ফ্যাসিবাদের দোসররা যেভাবে বাংলাদেশকে তাদের স্বর্গরাজ্যে পরিণত করার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্রের অংশই কিনা আজকে সাতজন নিরীহ নাবিককে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের পিছনে কি ষড়যন্ত্র রয়েছে এটা খুঁজে বের করার দাবিতেই আজকের এই শ্রমিক জমায়েত। এই শ্রমিক জমায়েতের আগে সরকার এবং প্রশাসনের প্রতিটি মহলকে এই হত্যাকাণ্ড স্পর্শকাতর এবং গুরুতর একটা উদ্দেশ্যমূলক হত্যাকাণ্ড হিসাবে চিহ্নিত করে আজকে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি করছি। আমাদের এই নিরীহ নাবিক শ্রমিক ভাইদের জীবন দিয়ে আমরা বাংলাদেশকে আজকে সচল রাখার জন্য এদেশের শ্রমিকেরা প্রায় দুই কোটি শ্রমিক দেশের বাইরে থেকে, বিদেশ থেকে যে বৈদেশিক মুদ্রা উপার্জন করে, দেশ থেকে গার্মেন্ট শ্রমিক, বিভিন্ন কলকারখানার শ্রমিক, বিভিন্ন ক্ষুদ্র শিল্পের শ্রমিকেরা বিদেশে পণ্য রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা আনে এবং দেশের মধ্যে মিল সচল রাখে, কারখানা সচল রাখে, গাড়ি ঘোড়া সচল রাখে, ব্যবসা বাণিজ্য সচল রাখে, গৃহ শ্রমিকরা প্রতিটি বাড়িতে নিরান্ত পরিশ্রম করে আমাদের এই তাকে এগিয়ে নিয়েছে, বাংলাদেশকে সচল রেখেছে। বাংলাদেশে সাত কোটি পঁয়ত্রিশ লাখ ভাগ্যহত এই শ্রমিকের অধিকার আদায়ের জন্য জাতীয়তাবাদী শ্রমিক দল একুশটি শ্রমিক সংগঠন মিলে সম্মিলিত শ্রমিক পরিষদ করে আমরা ন্যায্য মজুরির জন্য, শ্রমিকের বেঁচে থাকার অধিকারের জন্য আমরা মানুষের মতো বেঁচে থাকার মজুরি এবং অধিকারের জন্য লড়াই করছি। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে, পথে প্রান্তে আমরা শুধু শোষিতই হচ্ছি না, প্রতিটা মুহূর্তে শ্রমিকেরা অপমানিত, লাঞ্ছিত এবং জীবন দিচ্ছে। আজকের এই রক্ত দিয়ে আমরা যে সভ্যতাকে সচল রাখি, দেশকে সচল রাখি, সেই দেশের কারিগর প্রশাসন ব্যবস্থার কাছে স্বনির্বন্ধ অনুরোধ এবং দাবি করব, এই ঘটনাটা শুধু শ্রমিক হত্যা বা শ্রমিকের কি ভয় দেখানোর আছে, শ্রমিকেরা তো নিঃস্ব, সর্বহারা, ঘরে শান্তি নেই, পথে নিরাপত্তা নেই, পেটের জঠরের যন্ত্রণা, অভাব দুঃখ যন্ত্রণা, তাকে কে কি ভয় দেখাবে? আজকে এই হত্যাকাণ্ডের পিছনে কাদেরকে ভয় দেখানোর জন্য দেশে অস্থিতিশীলতা এবং অস্বাভাবিক পরিস্থিতি ফিরে আসার জন্য যে ধারাবাহিক চক্রান্ত ষড়যন্ত্রের অংশ কিনা, আমরা তদন্ত ব্যতি রেখে আমরা কোনো মন্তব্য করতে করা সমীচীন নয়। তারপরেও আজকে সাংবাদিক ভাইয়েরা, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রাখি, একজন নিরীহ নাবিক যে চট্টগ্রাম থেকে সার বোঝাই করে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে গন্তব্যে পৌঁছে দেওয়ার পথিমধ্যে কি এমন ঘটনা ঘটতে পারে যে সাতজন শ্রমিকের যদি সোনার জাহাজ হতো, যদি এটা মূল্যবান কোনো সম্পদ বহন করত, তাদেরকে হত্যা করে গেল লুট করার উদ্দেশ্য থাকতে পারে, মালামালও কোনো লুটপাট না করে এই সাতজন শ্রমিকের হত্যা যেভাবে বাংলাদেশের নৌযান সেক্টরে আতঙ্ক, ভীতি, বিক্ষোভ তৈরি করেছে, এই আতঙ্ক আর ভীতি বিক্ষোভ সকল শ্রমিক সেক্টরে ছড়িয়ে দিয়ে বাংলাদেশের চক্রান্তকারীরা শ্রমিক অঙ্গনকে আজকে উস্কানি দিয়ে আজকে পরিবর্তনের পক্ষে কাজে লাগাতে চায়। বন্দর অচল করা, সড়ক পরিবহন অচল করা, নৌযান, গার্মেন্টস, ওষুধ কারখানা সর্বত্র আমরা কম মজুরিতে আমরা অনেক সময় নির্যাতিত হয়েও শিল্প কলকারখানা সচল রাখার পরেও রাষ্ট্র সরকার আজকে বিভিন্ন কর্তৃপক্ষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব, যদি শ্রমিক রুখে দাঁড়ায়, খেপে ওঠে, রাজপথে নেমে আসে, আপনারাও কেউ রেহাই পাবেন না।
পৃথিবীর সমস্ত দেশে শ্রমিকেরা সভ্যতা রচনা করে। যে রাষ্ট্রে শ্রমিকের মজুরি নিশ্চিত করেছে সেই রাষ্ট্র সভ্য রাষ্ট্র হিসেবে উন্নত রাষ্ট্র হয়েছে। বাংলাদেশকে উন্নয়নের জন্য, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য শ্রমিকদের রক্ত ঘাম পরিশ্রমের পরেও আমরা দায়িত্বশীল ভাবে এই শিল্প এবং শ্রমিক অঙ্গনকে স্বাভাবিক রেখেছি। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে গোটা দেশের কাছে আমাদের এই আবেদন, আজকে শ্রমিক অঙ্গনের ন্যায্য মজুরির দাবি, শ্রমিকের নিরাপত্তার দাবি, বাংলাদেশের স্থিতিশীলতার সাথে শ্রমিকেরা দায়িত্বশীল নেতৃত্বদায়ী ভূমিকা পালন করছে। আমার এই শ্রমিকদেরকে আমরা উস্কানি পরিহার করে দায়িত্বশীল আচরণের জন্য আমরা যথাযথ নির্দেশনা দিয়ে যাচ্ছি। আমি অনুরোধ করব আজকে সরকারের কাছে, প্রশাসনের কাছে অতি দ্রুত সময়ের মধ্যে এই সভা আয়োজনের গুরুত্ব অনুধাবন করে আমরা আজকের এই সভা তাৎক্ষণিকভাবে এই সংবাদ আসার পরে শ্রমিকদের মধ্যে যে উত্তেজনা, এই উত্তেজনাকে গুরুত্ব দিয়ে রাষ্ট্র প্রশাসনকে অতি দ্রুত এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার করে তাদের উদ্দেশ্য প্রকাশ করে বাংলাদেশে স্থিতিশীলতা, গণতন্ত্র এবং নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের আন্দোলনকে যেন কেউ বিপদগামী করতে না পারে, চোরা পথে, ষড়যন্ত্রের পথে বাংলাদেশের অগ্রগতি যেন বাধাগ্রস্ত না করতে পারে, তার জন্য শ্রমিক শ্রেণী সদা সজাগ রয়েছে, সতর্ক রয়েছেন। আমি সমাজের সকল অংশকে, রাজনৈতিক, সামাজিক, সাংবাদিক, পেশাজীবী সবাইকে সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করে বাংলাদেশের মানুষের যে লক্ষ্য, গণতন্ত্র, একটা উন্নত বাংলাদেশ, গণতন্ত্র উন্নত বাংলাদেশের জন্য শান্তিপূর্ণভাবে সতেরো বছর অগণিত ভাইয়েরা জীবন দিয়েছে, নতুন বাংলাদেশের জন্য নির্বাচিত সরকারের মাধ্যমে সভ্যতার গণতন্ত্রের বাংলাদেশ, সেই লক্ষ্যে আমরা সকল উস্কানি ষড়যন্ত্রকে আমরা দাঁত ভাঙা জবাব দিয়ে আমরা শ্রমিকের মজুরির লড়াই যেরকম করছি, দেশের শান্তি, দেশের অগ্রগতির জন্য শ্রমিক শ্রেণী কাজ করবে, এই প্রত্যয় ব্যক্ত করে আমাদের এই আজকের এই জমায়েতে জাহাজ শ্রমিকদের জমায়েত আজকে একটা জন জনসভায় পরিণত হয়েছে। এই বিক্ষোভকে আপনারা যথাযথভাবে রাষ্ট্র, সরকার, প্রশাসন, জনগণের কাছে তুলে ধরবেন, সেই স্বনির্বন্ধ অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালাম। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।